বগলার প্যান্টটা একটু চেক করি, যদি একটু মালকলি পাওয়া যায়। এই, এটা কি? এটা তো লেডিস রুমাল, ওর পকেটে এলো কি করে? আজকে একটা রহস্য উন্মোচন আমার করতেই হবে। বগলা, বগলা, তাড়াতাড়ি এসো।
কি হলো আবার? সকাল সকাল যুদ্ধ শুরু করলে নাকি?
ওরে যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তদন্ত, তদন্ত। এটা কার? তোমার পকেটে এলো কি করে?
ওইটা ও অফিসের কেউ হয়তো, আমি যখন ক্যান্টিনে বসেছিলাম।
কেউ তোমার পকেটে রুমাল ঢুকিয়ে দিল? বাহ, কি অসাধারণ সার্ভিস রে, বাহ।
আরে না না শোনো, তখন আমার নাক থেকে জল পড়ছিল।
আর তখনই একটা মেয়ে এসে রুমাল দিয়ে বললো, না তোমার নাকটা মুছে নাও, তাই তো? তোমার নাকটাও দেখছি সেই রোমান্টিক হয়ে গেছে।
ওই দিন তো তোমার বোনই তো বললো যে গো তোমার কাছে কিছুই থাকে না, এই নাও রুমাল, ওই জন্য তো নিয়েছি, অন্য মেয়েকে নিতাম। ছি।
আচ্ছা, এখন তো দেখছি আমার বোনের নামটাও ঢুকিয়ে নিয়েছো। ঠিক আছে, তদন্ত করা আমি ছাড়ছি না, ছাড়বো না। আর রুমাল আমি ঠিক বের করে তারপর তোমার ছাড়বো। নাও, তোমার জন্য মুড়ি আর ঘুগনির ডালনা বানিয়ে নিয়ে এসেছি, এবার গেলো।
বাতাসি, সত্যি বলছি, কোথাও একটা ভুল বোঝাবুঝি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যখন ধরা পড়ে ওই সব স্বামী এই একই কথাই বলে, ভুল বোঝাবুঝি হয়েছে, সত্যি বলছি।
অফ, এই সংসারে আর শান্তি নেই।
এই সময় আবার কে এলো দেখো তো দরজা খুলে।
হ্যাঁ যাচ্ছি।
এই শোনো তো, ওহ কি মিষ্টি হাসি। দিদি কোথায়? দিদি, এই দিদি।
কিরে বোন এসেছিস? আয় আয় আয়।
আরে বলিস না, কালকে জামাইবাবু অফিসে গেছে, নিজের রুমালটাই নিয়ে যায়নি। আমার রুমালটা দিলাম, বললাম বিকেলে ফেরত দিতে। এই রুমাল কোথায় দাও?
কি বললি? ওটা তোর রুমাল ছিল? সত্যি?
মানে আমি কি একটা রুমালের জন্য মিথ্যে কথা বলছি? আরে গোলাপি কালারের ওই রুমালটা আমার। এই যে নাক দিয়ে জল পড়ছিল, রুমাল নিয়ে যায়নি। এবার যখন তোর বর অফিসে যাবে একটা না দুটো রুমাল দিয়ে দিস, ঠিক আছে?
এ মা, ছি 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 ছি, তুই জানিস না এই রুমাল নিয়ে একবারে গোয়েন্দা সিরিজ বানিয়ে ফেলেছি আমি।
আরে বুঝলে শালিকা, সব আমার নাকের দোষ।
তুমি আর বেশি বকো না তো, কথা দিচ্ছি এবার থেকে তোমার যতগুলো পকেট আছে সবগুলো একটা করে রুমাল দেবো।
দেখেছো আমি কত সৎ।
উম, সৎ নাকি ছাতার মাথা। আজকে তোমার পকেট থেকে আমার বোনের রুমাল বেরিয়েছে, তাই তুমি রেহাই পেয়েছো। কিন্তু এর পরের বারে যদি রুমালের বদলে লিপস্টিক বেরোয় তাহলে কিন্তু তুমি রেহাই পাবে না। <laughs>